তুমি চাইলে কি না দিতে পারি আমি ডাকা ভরে উঠে তুমি চাইলে এক বক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি যদি বলতে ওই উঁচু করমচা গাছে আকাশ ছোঁয়া কাঁচা মিঠে পায়ের আঙুলে কসরতের খেলায় তরতর করে এ ডাল ও ডাল সে ডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম এ দেখো তুমি চাইলে আর তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতেই শিরশিরিয়ে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোখাগুলো আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে টিপে মারার জন্যে যদি বলতে সমুদ্রতল পার করে পাহাড়ের চুড়ো ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সেই বিষল্লকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম এই দেখো তুমি চাইলে কি না দিতে পারি আমি অথচ আশ্চর্য কিছুতেই তুমি চাইলে না কিছু